নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমাদের ভাজাভুজি বা স্ন্যাক্স খাওয়ার প্রবণতাটা কিন্তু একটু বেড়ে যায়। যেহেতু ভীষণ শীত পড়েছে, খুব কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়ার একটা snacks recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা বানাতে মাত্র 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। আর রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা উপকরণেরও প্রয়োজন পড়ে না, আমাদের হাতের কাছে যেগুলো থাকে সেটা দিয়েই হয়। তো এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, একদম মিহি কুচি করিনি, একটু মোটা রেখেছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হাফ টিস্পুন মতো দিয়েছি। এরপর বাঁধাকপির সাথে লবণটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যখন এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে চটকে মেখে নেবেন, তখন দেখবেন বাঁধাকপি থেকে কিন্তু বেশ খানিকটা জল বার হবে। আর এইভাবে কিন্তু অবশ্যই বাঁধাকপি থেকে জলটাকে আপনাদের এইভাবে চিপে বার করে নিতে হবে, তা না হলে কিন্তু স্ন্যাক্সগুলো একদম নরম হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ড মতো এইভাবে একটু মেখে নিলেই দেখবেন এটা থেকে কিন্তু বেশ খানিকটা পরিমাণে জল বার হয়ে যাবে আর পরিমাণটাও অনেক কমে যাবে। তো এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই বাঁধাকপিটাকে ভালোভাবে জলটাকে চিপে নিয়ে নেব। আর এইভাবে বাঁধাকপি থেকে জলটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো বাঁধাকপি থেকে জলটাকে এইভাবে চিপে ফেলে দিয়ে বাঁধাকপিটা নেওয়ার পর এর মধ্যে আমি নেব দুটো সিদ্ধ ডিম। এখানে অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন, মানে পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। তো দুটো সিদ্ধ ডিম নিয়ে ডিমটাকে আমি গ্রেট করে দিয়ে দেব। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, বাঁধাকপি কিন্তু আমাদের সকলের বাড়িতেই প্রায়শই থাকে, আর ডিম তো আমাদের সকলের বাড়িতে সব সময়তেই থাকে। তো এই দুটো উপকরণ দিয়েই কিন্তু আমাদের স্ন্যাক্স রেসিপিটা তৈরি হয়ে যাবে। দুটো ডিমই আমি এইভাবে গ্রেট করে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি হাফ টিস্পুন রসুন কুচি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। যারা সম্পূর্ণ নিরামিষ খেতে চান তারা পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে আদা কুচি ব্যবহার করতে পারেন। এর সাথে এক এক করে কয়েকটা মশলা দেবো, আমাদের ঘরেই থাকে সাধারণ কয়েকটা মশলা। যেরকম দিলাম আমি অল্প একটু ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন আর সাথে দেব 2 চামচ চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে এখানে কর্নফ্লাওয়ার কিন্তু ব্যবহার করা যেতে পারে, কিংবা চাইলে আপনারা সুজিও ব্যবহার করতে পারবেন। তো এইভাবে হাত দিয়ে এবার সমস্ত উপকরণ একত্রিত করে মেখে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। তবে যে কোনো একটা বাটন অবশ্যই প্রেস করবেন, তাহলে আপনাদের রেসিপিটি কেমন লাগলো আমি সেটা বুঝতে পারবো। তো সমস্ত কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই মিশ্রণটা থেকে কিছুটা অংশ নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু মুঠো করে নিলাম। এরপর দুই হাতের মধ্যে দিয়ে একটু এইভাবে রোল করে একটা শেপ দিয়ে নিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটু পাতলা করে আর চ্যাপটা করে বানালে ভিতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে। তো আমি এইভাবেই এইগুলোর শেপটা দিয়ে নেব। সব কটাকে একইভাবে বানিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে স্ন্যাক্সগুলো এইভাবে বানিয়ে নেওয়ার পর একটা ডিম ভেঙে ডিমের মধ্যে সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে সেই ডিমের গোলায় এটাকে ডুবিয়ে ব্রেড ক্র্যাম্পস অথবা পাউরুটির গুঁড়োর মধ্যে কোট করে তারপরেও কিন্তু নিতে পারেন। তবে যেহেতু শীতকাল, একটু কম সময়ের মধ্যে বানাতে চাইছি, তাই এভাবেই বানিয়ে নিলাম। তো সব কটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। বেশ খানিকটা সাদা তেল হাই ফ্লেমে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজতে হবে আমাদের মিডিয়াম ফ্লেমে, যাতে ভিতর থেকে স্ন্যাক্সগুলো ভালোভাবে ভাজা হয়। সবগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে একটুখানি ফ্রাইং প্যানটা ধরে একটু নাড়াচাড়া করলাম, আর উপর থেকে একটু তেল দিয়ে দেবো যাতে উপর থেকেও এটা একটু ভাজা হয়। 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করবেন না। তারপর নিচ থেকে হালকা লালচে কালার আসলে এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। আর এগুলো কিন্তু একটু হালকা হাতে উল্টে পাল্টে ভাজতে হবে। একটুখানি সময় দিতে হবে স্ন্যাক্সগুলো ভাজার জন্য। 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে এক একটা ব্যাচ স্ন্যাক্স আমাদের ভেজে নেওয়ার জন্য। আমি একটা একটা করে এইভাবে খুব সাবধানে উল্টে দিলাম। আর বন্ধুরা, এখানে খুব সাবধানেই এটাকে উল্টাবেন। আমার কিন্তু একটা স্ন্যাক্স স্প্যাচুলার ঘা লেগে ভেঙে গেছিল, তো সেই জন্য আপনাদের বারবার বলছি এগুলো কিন্তু সাবধানে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবেন, একদমই তাড়াতাড়ি করে ভাজতে যাবেন না। তো দেখুন, এই স্ন্যাক্সটা কিন্তু আমার একটু খুন্তির বা স্প্যাচুলাটার ঘা লেগে গেছিলো, তো তার জন্য এটা ফেটে গেছে। তো এইভাবে লালচে করে ভাজা হয়ে গেলে এবার আমি এগুলোকে এক এক করে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলোকে তুলে নেওয়ার পর বাকি স্ন্যাক্সগুলো কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা দেখলেন কত কম সময়ে কত কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া গেল। মাত্র 15 থেকে 20 মিনিট কিন্তু সময় লাগে এগুলো বানানোর জন্য। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।